নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা সকলে টিভিতে বাহুবলী বই দেখেছি, the iron man দেখেছি, আরও এরকম কিছু বই আমরা দেখেছি। কিন্তু আজকে আপনাদেরকে এই প্রতিবেদনে, এই ভিডিওতে যার ব্যাপারে কথা বলবো তিনি হলেন বাস্তবে বাহুবলী। হ্যাঁ, বাস্তবে বাহুবলী, আমার আপনার মতোই একজন সাধারণ মানুষ। তার কথা এই ভিডিওতে আজকে আলোচনা করব। মহাকুম্ভে এসেছিল এবং তারপর থেকেই সোশ্যাল মিডিয়া কিন্তু ট্রেন্ডিং। ভিডিওতে আপনারা এক সাইডে দেখতেই পাচ্ছেন যে কি ব্যাপারে আমি মূলত আলোচনা করতে চলেছি এই প্রতিবেদনে। এই বাহুবলীর নাম হলো dharmendra rajbhar। হ্যাঁ, dharmendra rajbhar পেশায় একজন মজদুর ছিলেন। এই যে ভিডিওতে যে ক্ষমতা দেখছেন, এনাকে হিন্দিতে দ্য নারিয়াল ম্যানও বলা হয়। ইয়েস, কোকোনাট মানে নারকেল, হিন্দিতে নারিয়াল বলে, দ্য নারিয়াল ম্যান বলা হয়। শরীরের যে কোনো অংশ দিয়ে নারকেলকে মুহূর্তের মধ্যে ভেঙে দিতে পারে। হ্যাঁ, ঠিকই শুনছেন, শরীরের যে কোনো অংশ দিয়ে, মাথা, হাত, পা এবং আমাদের যে পশ্চাৎভাগ, বুঝতেই পারছেন পশ্চাৎভাগ, সেই অংশ দিয়েও নারকেলকে মুহূর্তের মধ্যে ভেঙে ফেলতে পারে। india গট ট্যালেন্টে এই মানুষটি গেছিলেন, এই বাহুবলী গেছিলেন। নর্মালি নারকেল ভাঙতে আমরা জানি, আমরা নর্মালি কাটারি বা লোহার কোনো জিনিস আমরা ব্যবহার করে থাকি, কিন্তু নারকেলকে, ডাবকে যে মাথা দিয়েও কপাল দিয়েও ভাঙা যায়, হাত দিয়েও মুহূর্তের মধ্যে ভাঙা যায়, তা কিন্তু এনার থেকেই আমরা শিখলাম। দেখুন, এখনো পর্যন্ত এই যে রেকর্ডটা আছে, মাথা দিয়ে 1 মিনিটে সর্বোচ্চ নারকেল বা ডাব ভেঙেছেন যেই ব্যক্তি, তিনি হলেন পাকিস্তানের একজন মানুষ, নাম তার হলো মোহাম্মদ রশিদ মাঙ্গা। আবারও শুনবেন, মোহাম্মদ রশিদ মাঙ্গা। ইনি 1 মিনিটে এখনো পর্যন্ত গিনিস ওয়ার্ল্ড বুকে যে রেকর্ডটা করেছেন, এই মানুষটি করেছেন পাকিস্তানে। 1 মিনিটে 35টি নারকেল ফাটিয়েছেন, ডাব ফাটিয়েছেন। পাকিস্তানের সেই মানুষটিকে, অর্থাৎ মোহাম্মদ রশিদ মাঙ্গাকে চ্যালেঞ্জ করেছিলেন ভারতের এই যুবক। গেছিলেন টক্কর দিতে india গট ট্যালেন্টে, একটার জন্য 1 মিনিটে 35টা ছিল রেকর্ড, 34টি ভাঙতে পেরেছিলেন। সেই ভিডিও আপনাদেরকে দেখালাম। আর একটি বা দুটি যদি বেশি ভেঙে দিতেন তাহলে গিনিস ওয়ার্ল্ড বুকেতে ভারতের এই যুবকের অর্থাৎ এই বাহুবলী নাম কিন্তু স্বর্ণাক্ষরে লেখা হয়ে যেত, একটা ওয়ার্ল্ড হিস্ট্রি হয়ে যেত। তবে মাঝে মধ্যেই কিন্তু চ্যালেঞ্জ দিচ্ছেন পাকিস্তানের এই কম্পিটিটারকে। খুব শীঘ্রই আমরা ভারত পাকিস্তানে ক্রিকেট ম্যাচ দেখি, ভারত পাকিস্তান ফুটবল, ভারত পাকিস্তান হকি। খুব শীঘ্রই হয়তো ভারত পাকিস্তানের মধ্যে আমরা এই ম্যাচও আমরা দেখতে পাবো। কোন ম্যাচের কথা বলছি বুঝতেই পারছেন। চলুন এবার আপনাদেরকে দেখাই যে মাথা ছাড়াও অর্থাৎ কপাল ছাড়াও তিনি শরীরের আর কোন কোন অংশ দিয়ে এই ডাবকে মুহূর্তের মধ্যে ভেঙে ফেলতে পারেন। তবে একটা রেকর্ড আপনাদেরকে বলি, ইনি তো প্রয়াগরাজে যে মহাকুম্ভ মেলা হলো, এই মহাকুম্ভে এসেছিলেন এবং সেখানে এসে অলমোস্ট 75,000 ডাব ফাটিয়ে ফেলেছেন। বুঝতেই পারছেন, মহাকুম্ভের মতো জায়গা যেখানে 66 কোটি মানুষ এসেছিল, সেরকম জায়গায় যদি এরকম একটি মানুষ যায়, বিভিন্ন মানুষের একটা দুটো রিকোয়েস্ট রাখতে রাখতে 70 থেকে 75 হাজার ডাব ইতিমধ্যেই তিনি মহাকুম্ভে এসে ভেঙে ফেলেছেন। এবং তারপর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং হয়েছে এই ভদ্রলোক, এই বাহুবলী। তো চলুন দেখুন সেই ভিডিও, আর কোন কোন অংশ দিয়ে মুহূর্তের মধ্যে ডাব নারকেল ফাটিয়ে দিচ্ছে।
ये सलाई रेंज को कहीं ना कहीं लगातार मोड़ रहे हैं हाथों से, हालांकि मोड़ चुका है। देखिए
टच करके देखिए, अभी इसको सीधा भी कर दूंगा।
आप देखिए एक हाथ से नारियल को फोड़ने जा रहे हैं और देखना होगा कि ये कैसे नारियल को फोड़ते हैं। देखिए प्रयास कर रहे हैं एक हाथ से फोड़ने के लिए और इनको नारियल मैन भी कहा जाता है। बाकी लगातार प्रयास कर रहे हैं फोड़ने के लिए, देखना होगा कि नारियल फूट पाता है। देखिए एक हाथ से नारियल को फोड़ दिए, क्या बात है, ताली ताली, वाह वाह, क्या बात है, क्या बात है। देखना होगा कि कैसे सर से नारियल, ये देखिए लगातार प्रयास, देखिए सर से जो है नारियल फोड़ चुके हैं। वाह, ताली बजाइए, ताली बजाइए, क्या बात है। देख सकते हैं कि सर से इन्होंने नारियल को फोड़ दिया है, को सीधा करने जा रहे हैं। देख सकते हैं कि हाथों से मतलब एकदम ऐसे हथौड़ा चला के लोग मोड़ते हैं, वैसे हाथ जो है ये लोहा पे चलाते हैं। वाह वाह, देखिए सीधा हो चुका है, पूरी तरीके से सीधा कर दिए। देखिए पहले ये टेढ़ा हो गया था और फिर हाथों से।
তো ভিডিওতে আপনারা দেখছেন যে শুধু ডাব নয়, ডাব ছাড়াও লোহা এবং পাথরকে পর্যন্ত হাত দিয়ে কিন্তু ভেঙে ফেলতে পারেন এই dharmendra rajbhar। আবারও বলছি, ইনি কিন্তু জন্মসূত্রে অর্থাৎ জন্মগত অর্থে কিন্তু এই পাওয়ার নিয়ে আসেননি। 2020 সাল পর্যন্ত তিনি একজন সাধারণ মজদুরের কাজ করতেন। 2020 সালে যখন করোনা আসে, অ্যাজ ইউজুয়াল কর্মহীন হয়ে পড়েন এবং তারপরেই তার মাথায় এই চিন্তা আসে এবং তারপরেই তার এই প্রিপারেশন, প্রস্তুতি শুরু এবং তারপর থেকেই একটু একটু করে ভাইরাল। আজকে শুধু ভারত নয়, অল ওভার ওয়ার্ল্ডেরও কম বেশি মানুষ এই মানুষটাকে কিন্তু চিনে গেছে, তার পরিচিতি আজকে সেই জায়গায় গেছে। অর্থাৎ মানুষ চাইলে কি না করতে পারে, আবারও সেই কথাই কিন্তু প্রমাণিত হচ্ছে এই ভিডিওতে। Nothing is impossible for a man, এই যে কথাটা আছে আবারও কিন্তু প্রমাণিত হচ্ছে। অর্থাৎ মানুষের দ্বারা কিছুই অসম্ভব নয়, এভরিথিং is possible. চলুন এখনো পর্যন্ত কি কি রেকর্ড বানিয়েছে আপনাদের সঙ্গে সেই ইনফরমেশন তথ্য শেয়ার করি। অলরেডি আপনাদেরকে বললাম যে 2025-এর মহাকুম্ভ মেলাতে 75,000 নারকেল ইতিমধ্যেই কিন্তু ডাব কিন্তু ফাটিয়ে ফেলেছেন। মহারাষ্ট্র এবং মুম্বাই একটা কম্পিটিশন হয়েছিল, সেই কম্পিটিশনে 4 মিনিট 33 সেকেন্ডে, আবারও শুনবেন, 4 মিনিট 33 সেকেন্ডে 501টি ডাবকে ফাটিয়ে ফেলেছিলেন। তারপরে 1 মিনিটে 151টি ডাব ফাটানোর একটা রেকর্ড আছে। 2 মিনিটে 251টি ডাব ফাটানোর রেকর্ড আছে। 2 মিনিট 29 সেকেন্ডে 311টি ডাব ফাটানোর একটা রেকর্ড আছে। আর সবশেষে বলবো 4 মিনিট 33 সেকেন্ডে 501টি ডাব ফাটানোর একটা রেকর্ড কিন্তু আছে। তবে এই dharmendra rajbhar-এর যেটা পাখির চোখ বর্তমানে, সেটা হলো গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে ভারতের নামকে স্বর্ণাক্ষরে লেখানো। হ্যাঁ, তারই পুরো দমে প্রস্তুতি করছে। অলরেডি পাকিস্তানে অলরেডি বলে ফেলেছেন ইতিমধ্যেই যে একটি নারকেলের জন্য বুঝতেই পারছেন পাকিস্তানে মোহাম্মদ রশিদ মাঙ্গাকে, যিনি এখনো পর্যন্ত গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যার নাম লেখা আছে, জাস্ট একটির জন্য, একটি থেকে দুটির জন্য সেই রেকর্ডটিকে ভাঙতে পারেনি। তবে যে কোনো মুহূর্তে পাকিস্তানের এই মোহাম্মদ রশিদের রেকর্ড যে ভেঙে দিতে পারে তা কিন্তু খুদ আমরা একাধিক সোশ্যাল মিডিয়া ভিডিওতে দেখেছি। পাকিস্তানের এই কন্টেস্টার মোহাম্মদ রশিদ মাঙ্গা কিন্তু একাধিকবার বলেছে এই dharmendra rajbhar-এর মধ্যে সেই ক্যাপাবিলিটি, সেই এবিলিটিস আছে, তা তিনি বলেছেন। তারই জন্য পাকিস্তানের মোহাম্মদ রশিদ মাঙ্গা কিন্তু, যেটা আমরা জানতে পারছি, পাকিস্তানের সাধারণ মানুষকে তাকে কিছু ফান্ড কন্ট্রিবিউট করতে বলেছে, যে যার যা ক্ষমতা, কারো 1 টাকা, কারো 2 টাকা, কারো 3 টাকা, যার যেমন ক্ষমতা আছে, অর্থাৎ বলতে পারেন স্পন্সরশিপের জন্য আবেদন রেখেছে। তো দেখুন, পাকিস্তান যেখানে আটার দাম 200 টাকা, আলুর দাম, যেখানে আটার দাম 300 টাকা কেজি, আলুর দাম 200 টাকা কেজি, আমরা সকলেই জানতে পেরেছিলাম, সেই মতো সেই জায়গায় সেই দেশে যদি সাধারণ মানুষ এরকম একটি মানুষকে সহায়তা করবার জন্য এগিয়ে আসে, তো আমরা ভারতবাসী, আমাদের দেশে 130 কোটি মানুষ, যদি কোনোদিনও চান্স আসে, আপনাদের কাছে আমার তরফ থেকে রিকোয়েস্ট, 1 টাকা, 1 টাকা করে যদি 1 কোটি মানুষ প্রত্যেকে 1 টাকা করে আমরা পেমেন্ট করি, 1 কোটি টাকার একটা ফান্ড তার কাছে এসে যায়। ফান্ড ছাড়া পসিবল না কিন্তু। আর ভারত সরকারকে আমার তরফ থেকে আমি অবশ্যই রিকোয়েস্ট করব যে এই সমস্ত ট্যালেন্টগুলোকে হাত থেকে না বেরাতে দেওয়ার একটি রিকোয়েস্ট রইল। কাইন্ডলি আপনারা ক্রিকেট ফুটবলে আমরা দিনের পর দিন ডেভেলপ করছি, আমরা একটা জায়গায় যাচ্ছি, তো সরকারকে একটাই রিকোয়েস্ট করব এই সমস্ত ট্যালেন্টের দিকেও একটু নজর দিতে। কে বলতে পারে না যে আগামী দিনে এই মানুষটি, এই ছেলেটি ভারতের নাম তুলে ধরবে পুরো বিশ্বের মানুষের কাছে। তো দর্শক বন্ধুরা, আজকে পলিটিক্যাল কোনো নিউজ নয়, এই নিউজটা এলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটি ছোট্ট লাইক, ছোট্ট শেয়ার আমাদেরকে মোটিভেট করে, যথেষ্ট মোটিভেট করে পরবর্তী ভিডিও বানানোর পূর্বে। আর এরকমই বিভিন্ন আপডেট পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকাল দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। নমস্কার।